ইংল্যান্ড নয়, এবার নেদারল্যান্ডস থেকে আসছে নতুন হামজা চৌধুরী, যার বয়স সবে 20 বছর। খেলার ধরন একেবারে ইউরোপিয়ান ফুটবলারদের ঘরনার এবং তার বয়স আমলে নিলে নেদারল্যান্ডসের হয়ে খেলারও ছিল উজ্জ্বল সম্ভাবনা। কিন্তু তিনি মনে প্রাণে ধারণ করেন বাংলাদেশকে। অতীতে নিজে খেলতে চেয়েছেন লাল সবুজের জার্সিতে, আর এবার মিলল বাফুফের সবুজ সংকেত। আগামী ম্যাচে বাংলাদেশ জার্সিতে দেখা যাবার সম্ভাবনা আছে তাকে। এই তরুণ হামজা সমিত কিউবার সঙ্গে মধ্য মাঠে জোট বাঁধলে নিঃসন্দেহে বাংলাদেশ হয়ে যাবে অপ্রতিরোধ্য। কে এই তরুণ, তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
হামজা চৌধুরীর আগমন দেশের ফুটবলে এনেছে অমূলক পরিবর্তন। এক হামজার পথ অনুসরণ করে বাংলাদেশি বংশোদ্ভূত ইউরোপের অনেক ফুটবলাররাই লাল সবুজ জার্সিতে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। এবার সেই তালিকার নতুন সংযোজন নেদারল্যান্ডস লিগে খেলা এক তরুণ তুর্কি, যার খেলার ধরন কিংবা পজিশন হামজা চৌধুরীর মতোই। এমনকি 20 বছর বয়সী এমন তরুণ ফুটবলার আগে কখনোই দেখেনি পুরো দক্ষিণ এশিয়া। আর এই প্রতিভাবান তরুণের নাম নিলয় ভান ডার প্লোয়েগ, যার বাবা ডাচ, কিন্তু মায়ের জেনেটিকের দিক থেকে তিনি মূলত।